দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাবো? অফিসে যেতেছি।
তোমাকে না বারবার নিষেধ করা হয়েছে যে তুমি অফিসে যাবে না, তুমি চাকরিটা করবে না, বারবার ওটা বলেছি যে রিজাইন করে আসো, তুমি তারপরে কেন আজকে আবার বের হয়ে যাচ্ছ?
তুমি বলছো, উত্তর তো পাইছো, ঢেলে ঢেলে কেন একটা প্রশ্ন করো আমারে?
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমরা কোনোভাবে এটা পছন্দ করতেছি না যে তুমি বাইরে গিয়ে চাকরি করো, তারপরও কেন একই কাজ বারবার করতে যাচ্ছ তুমি?
তোমাদের ভালো লাগতেছে না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি চাকরি টাকরি ছাড়তে পারবো না, আমি চাকরি করতে যাব।
বৌমা, আমি বলি কি, আমাদের কিসে কম আছে? আমাদের তো কোনো কিছুর অভাব নেই, সব কিছুই আছে। এই যে আমার ছেলেটা চাকরি করে, আমাদের সংসার খুব ভালো চলে। তুমি যদি আমাদের বাড়ির বউ হয়ে চাকরিতে যাও, গার্মেন্টসে চাকরি করো, খারাপ বলে লোকজনে, নানান জনে নানান কথা বলে। আমি বলি কি মা, এতদিন যা করার করছো, তুমি আর চাকরিতে যেও না, তুমি সংসারের দিকে মন দাও।
আচ্ছা মা, আমি কি কখনো বলছি যে আপনাদের কোনো কিছু অভাব আছে? আমার ভালো লাগে চাকরি করতে, আমি এক কথার কতবার বলবো, আমি সংসার ছাড়িয়ে দেবো কিন্তু আমি ওই চাকরি ছাড়বো না।
দেখো কলি, ভালো লাগে বুঝতে পারলাম যে তোমার চাকরি করতে ভালো লাগে, আমাদের ভালোটা তো তোমার বুঝতে হবে তাই না? আমরা তো সমাজ নিয়ে চলি, এই বাড়ির বউ বাইরে গিয়ে চাকরি করবে, মানুষ কিভাবে নেয় জিনিসটাকে?
মানুষে কিভাবে নিল না নিল সেটা দেখলে তো আর চলবে না। কেন আমি কি নষ্টামি করতেছি? আমি চাকরি করতেছি, আমি কর্ম করতেছি জীবনে।
ঠিক ঠিক আছে মা, সব কিছুই, তারপরেও তোমার কাছে আমি হাত জোর করতেছি মা, তুমি অন্তত চাকরিটা ছেড়ে দাও।
মা ওকে বুঝিয়ে বলো তো।
আমার দিকে তাকিয়ে, আমার ছেলের দিকে তাকিয়ে তুমি গার্মেন্টসে চাকরিটা করো না মা
মা, আমি চাকরি টাকরি ছাড়তে পারবো না, লাগলে আপনার ছেলেকে আমি ছাড়িয়ে দেবো।
দেখেছো মা, দেখেছো কি বলছে? ঠিক আছে, তাহলে তাই হোক, তাই হোক তুমি চাকরি নিয়েই থাকো, আমাকে নিয়ে তোমার থাকতে হবে না।
হ্যাঁ তাই হোক।
আচ্ছা তুমি যদি চাকরি করবে তাহলে বিয়ে করতে কেন? তুমি চাকরি করতে।
কি ব্যাপার আসসালামু আলাইকুম।
বিয়াই ওয়ালাইকুম সালাম। আপনি আসছেন, খুবই ভালো হয়েছে। দেখেন না বৌমাকে কতবার করে বোঝাচ্ছি গার্মেন্টসে চাকরি করার দরকার নেই, আমাদের কিসের অভাব, আমরা তো বৌমাকে সুখেই রেখেছি, কিন্তু বৌমা কোনোভাবেই মানতেছে না। সে একটা কথাই বলছে, সে গার্মেন্টসে চাকরি করবেই, সে সংসার ছাড়তে পারবে কিন্তু গার্মেন্টসের চাকরি ছাড়তে পারবে না। আপনি একটু বুঝিয়ে বলুন না ভাই সাহেব।
কিরে মা, যেহেতু তোর শাশুড়ি আর জামাই পছন্দ করতেছে না, চাকরি করার কি দরকার?
বাবা, শুধু ওদের ইচ্ছার দাম আছে, আমার কোন ইচ্ছার দাম নাই। আর তুমি বাবা বাবার মতো থাকো, আমার সংসারের বিষয় নাক গলাতে এসো না। আমি চাকরি করব তো করব, কখনোই আমি চাকরি ছাড়তে পারবো না।
দেখ মা, তুই ছোটবেলা থেকে জিদি আছিলি সেটা আমি জানি, কিন্তু আমি ভাবছিলাম তোর বিয়ার পরে তোর জিদ টিদ সব বন্ধ করবি, কিন্তু আমি দেখতাছি তোর বিয়া দেওয়ার পরেও তুই তোর জামাইয়ের উপরে কথা কস, তোর শাশুড়ি তোরে না করতাছে, তারপরেও তুই কইতাছস তুই চাকরি করবি। আমি চাই তুই তোর শাশুড়ি আর জামাইয়ের কথার বাইরে যাবি না।
বললাম তো আমি চাকরি ছাড়তে পারবো না।
বিয়াই, বৌমা যেহেতু চাকরি ছাড়তেই পারবে না, আর আমরা যেহেতু বৌমাকে চাকরি করাবোই না, তাই আমি একটা শেষ কথা বলে রাখি বৌমা যদি চাকরি না ছাড়তে পারে আমরাও তাকে নিয়ে সংসার করতে দেব না, আমার ছেলে তাকে নিয়ে সংসার করবে না।
কি বিয়ান বিয়ান সাহেব, আমি দুইটা হাত জোর করে আপনারে কইতাছি, আমার
সেটা আমাদের না বলে আপনি আপনার মেয়েকে বোঝান।
আমার মা মরা এতিম মেয়া, ছোটবেলা থেকে ওরে আমি লালন পালন করে বড় করছি, আদর্শ হাক দেয়া মানুষের মতো মানুষ করছি, লেখাপড়া শিখাইছি, ও চাকরি করে। এটা যদি আপনাকে পছন্দ না হয় ওরে ভালো করে একটু বুঝিয়া কন না, দেখবেন ও আপনাকে কথা ঠিকই শুনবো।
হুম, আমরা তো শাশুড়ি আর ও হচ্ছে স্বামী, আমরা যতবারই বুঝাইলাম কাজ হলো না। আপনি তো বাবা, আপনি না হয় আপনার মেয়েকে বুঝিয়ে দেখুন, যদি কাজ হয় তাহলে কপাল ভালো আর যদি না হয় তাহলে কপাল খারাপ।
উম, মানে তুই তুই আবার কথা শুন, তুই চাকরি করতে যাস না, চাকরি বাদ দিয়ে দে। আ- আমি চাই না তুই অল্প বয়সে তুই তোর সংসার হারা হ।
বাবা, তোমার সংসারের চিন্তা বাদ দাও তো, আমি বললাম তো চাকরি ছাড়তে পারবো না, আর ওরা আমাকে রাখবে না, ভালো কথা, ওরা ওর সংসার নিয়ে থাকুক।
মানে মেয়ে মানুষের এত জিদ ভালো না, মেয়ে মানুষকে বেশি জিদ থাকলে, আহ, সংসারে অশান্তি হয়।
বাবা, তোমার সাথে আমার এখানে ফাও কথা বলার কোনো ইচ্ছা নাই, আমার অফিসে যাইতে হবে, তুমি থাকো, আর আমি এখানে আর কখনোই আসবো না।
আরে কলি, আরে কলি, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
থাক বাবা, বৌমাকে ডেকে আর লাভ নেই।
দেখলে মা?
বিয়াই, আমার ছেলে ডিভোর্স নামাটা পাঠিয়ে দিবে। চল বাবা।
বিয়ান আপনারা এত নিষ্ঠুর হইেন না আমি আমার মেয়ারে ঠিক মতো বুঝিয়া আপনাদের কাছে ফিরিয়ে আনুন এটা একটা বাবা হিসাবে আপনাকে আমি কথা দিয়ে গেলাম।